আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র থেকে আলোচনা করব। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে হালাকু খানের চরিত্র ও কৃতিত্ব। ইসলামের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হালাকু খান। আজকে আমরা সেই হালাকু খানের চরিত্র এবং কৃতিত্ব সম্পর্কে আলোচনা করব। ভূমিকা। হালাকু খান ছিলেন চেঙ্গিস খানের পৌত্র এবং তুলি খানের পুত্র। তিনি 1217 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। কায়ুকের মৃত্যুর পর হালাকু খানের ভাই মঙ্গু খান মঙ্গলদের সিংহাসন আরোহণ করেন। এ সময় হতে হালাকু খানের রাজনৈতিক জীবনের সূত্রপাত ঘটে। তিনি চেঙ্গিস খানের মতো দুর্ধর্ষ, নিষ্ঠুর, দুঃসাহসিক ছিলেন। তার বাগদাদ ধ্বংসের ঘটনা বিশ্বের ইতিহাস লোহমর্ষক শীর্ষস্থানীয় ঘটনা। তিনি ইলখান বংশ প্রতিষ্ঠা করার জন্য ইলখান বা অধীনস্থ উপাধি ধারণ করে পারস্য শাসন করে, এজন্য তার বংশ ইলখানি বংশ নামে পরিচিত। প্রিয় শিক্ষার্থী, আমরা এই টপিক থেকে দুইটা প্রশ্ন জানলাম। একটা হচ্ছে তিনি বাগদাদ নগরী ধ্বংস করেছিল, এটা ইতিহাসে সবাই জানে, এটা হচ্ছে হালাকু খানের ঘটনা। এবং তিনি ইলখানি বংশ করেন, শাসন করেন বা প্রতিষ্ঠা করেন। হালাকু খানের চরিত্র এবং কৃতিত্ব। হালাকু খানের চরিত্র কৃতিত্ব, বিজেতা হিসাবে তার যে কৃতিত্বটা, হালাকু খান নিজ ক্ষমতা বলে মঙ্গল সংঘবদ্ধ করে গুপ্তঘাতক সম্প্রদায়কে বিধ্বস্ত করে এবং আব্বাসীয় সাম্রাজ্যের বিন্যাস সাধন করেছিলেন। হালাকু খানের রাজ্যসীমা আমুদরিয়া হতে সিরিয়া এবং ককেশান হতে সিন্ধুকুশ পর্বতমালা পর্যন্ত বিস্তৃত। একজন বিজেতা হিসাবে তিনি এ অক্ষয় কীর্তির অধিকারী। জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষক হিসাবে হালাকু খানের কৃতিত্ব। হালাকু খান বিজ্ঞানের পৃষ্ঠপোষক ছিলেন। তার রাজত্বকালে বহু শিল্প, সাহিত্যিক, ঐতিহাসিক তার দরবার অলঙ্কৃত করেছিলেন। প্রখ্যাত জ্যোতির্বিদ নাসিরুদ্দিন তুসি ও বিখ্যাত ঐতিহাসিক আতামালিক জুআইন তার পৃষ্ঠপোষকতা লাভ করেন। তিনি আজারবাইজানের মারাগা শহরে একটি মানমন্দির নির্মাণ করেছিলেন। তিনি দর্শন, স্থাপত্য, রসায়ন বিজ্ঞানে অনুরাগী ছিলেন। ধর্মীয় উদারতা। হালাকু খান ব্যক্তিগত জীবনে ধর্মের প্রতি উদারতা বা উদাসীন ছিলেন। তার রাজ্যে সব ধর্মের লোক ধর্মীয় স্বাধীনতা ভোগ করত। তিনি খ্রিস্টান মন্ত্রীর প্রভাবে খ্রিস্টানদের প্রতি বিশেষ সহানুভূতিশীল ছিলেন, তবে সবাই স্ব স্ব ধর্ম পালনে স্বাধীনতা ভোগ করত।
সামনে দাঁড়াও।
সমর নেতা ও সংগঠক। হালাকু খান সমর নেতা ও সংগঠক হিসাবে বিশেষ খ্যাতি অর্জন করেন। তিনি তার সামরিক শক্তি বলে পারস্যের ইলখানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। গুপ্তঘাতক ও আব্বাসীয় খিলাফতের পতন ঘটিয়ে তিনি মুঙ্গলদের বিজয়ী পতাকা ভূমধ্য সাগর পর্যন্ত প্রশস্ত করতে সক্ষম হয়েছিলেন।
শিল্পকলা ও স্থাপত্যের প্রতি অনুরাগ। হালাকু খান শিল্পকলা ও স্থাপত্যের প্রতি অনুরক্ত ছিলেন। বহু শিল্পী, সাহিত্যিক ও ঐতিহাসিক তার দরবারে অলঙ্কৃত করেন। তিনি ধ্বংসযজ্ঞে উন্মুক্ত হয়ে বহু নগর জনপদ বিলীন করেন, কিন্তু তার ধ্বংসলীলা হতে প্রখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান নিজামিয়া এবং মুস্তানসারিয়া রক্ষা পায়। উপসংহার। পরিশেষে বলা যায় যে হালাকু খান 1256 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন কার্য পরিচালনা করার পর পারস্যের ইলখানি রাজবংশ প্রতিষ্ঠা করেন। তিনি মধ্যযুগের ইতিহাসে অত্যাচারী ও নিষ্ঠুর শাসক হিসাবে পরিচিত থাকলেও তার চরিত্র আরও কিছু গুণের সমাবেশ ছিল, যা আজও সকলের কাছে স্মরণীয় হয়ে আছে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা হালাকু খানের চরিত্র এবং কৃতিত্ব সম্পর্কে কিছুটা জানতে পেরেছি। এখানে যেরকম লেখা আছে বা এত লেখা আছে, এগুলো সবগুলো মুখস্থ করতে হবে এটা কোনো কথা না। এগুলো হচ্ছে হালাকু খান সম্পর্কে কিছুটা ধারণা জানা আর কি, যে তিনি একজন সমর নেতা ছিলেন, সংগঠক ছিলেন, ধর্মীয় উদারতা ছিলেন, হ্যাঁ, জ্ঞান বিজ্ঞানে পৃষ্ঠপোষকতা ছিলেন তিনি। এগুলো সম্পর্কে কিছুটা ধারণা যদি আমরা করতে পারি তাহলে আমরা পরীক্ষা লিখতে পারবো, এটা মুখস্থ করার কিছু নয়। ধন্যবাদ।